এমন করে কোনো সম্পর্ক আগানো যায় না। কেন এমন করো? একটু সময় আমার জন্য বের করতে পারো না তুমি?
আমার ভালো লাগে না এইসব সম্পর্ক, আর বিরক্ত লাগে।
হঠাৎ বিরক্ত লাগার কারণ কি জানতে পারি?
তোমাকে সময় দিতে পারছি না আমি। সারাদিন পড়াশোনা নিয়ে থাকি, রাতে একটু অনলাইনে আসি, তাও একটু অনলাইনে থাকতে পারি না, ফ্রেন্ডের সাথে কথা বলতে পারি না, মেসেজ সিন করতে দেরি হলে কত কিছুই বলো। এগুলো একদম ভালো লাগে না আমার।
তুমি সারাদিন কি করলা, খাবার ঠিক মতো খাইছো কি না, শরীর ঠিক আছে কি না, এগুলো জানার অধিকার তো আমার আছে।
কিসের অধিকার তোমার? তুমি কে আমার? বিএফ এর এখনই এত অধিকার খাটাও। বউ যদি হইতাম তোমার কথা অনুযায়ী আমার এক পা করে চলতে হইতো, তাই না? এত ভালোবাসা আমার দরকার নেই, আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ।
কেমন ভাবে থাকতে চাও সেইটা একটু ক্লিয়ারভাবে বলো।
এই সারাদিন স্কুল, তারপর বিকেলে কোচিং, সন্ধ্যা পরে রাত দশটা এগারোটা অবধি বাসায় পড়া, এগুলো করার পর তোমাকে আমার কৈফিয়ত দিতে ইচ্ছা করে না।
হঠাৎ তোমার ব্যবহারটা এমন হইল কেন? তুমি তো এমন ছিলা না।
জানি না কেমন ছিলাম, কিন্তু এগুলো আমার ভালো লাগে না, বুঝতেছো তুমি?
আচ্ছা বুঝলাম, তবে এখন কি করতে চাইতেছো তুমি?
এগুলো থেকে মুক্তি চাইতেছি আমি, এমন লাইফ থেকে বের হইতে চাইতেছে।
আমি দূরে সরে গেলে মুক্তি পাবা তুমি?